দাদা ভালোবাসা করে কি কেউ বিয়ে করে না? না ভালোবাসা করে বিয়ে করেছে বলে কি মাথা কিনে না বসো না। বউদের একটা আবদার থাকে, আমাদের বউয়ের অন্যায় আবদার। আমাদের বউ বলছে, বলে দেখো সবাই ভাই আছে কি সুন্দর ভাই ফোঁটা করছে, আর আমার যখন ভাই নেই আমি একটা ধরম ভাই করবো। তাই বলে আচ্ছা হয় হোক দশটা না পাঁচটা না একটা মাত্র বউ আদর করে বলছি যখন আমি ঠিক তুমি একটা ধরম ভাই করো। দাদা মানুষ ধরম ভাই কি দেখে করে? হয় একটা বড় লোকের ছেলে, নাহলে ছেলেটা দেখতে শুনতে খুব ভালো, এমন একটা ছেলে ধরম ভাই করেছে তার আবার ফিউজ কাটা। এই তো আমি একটা বাড়ির পুরুষ মানুষ, বাড়ির সমস্ত কাজকর্ম সেরে বাজার থেকে বাজার করে আনা হয়ে গেল, আর আমাদের মহারানী এখনো ঘুম লাগাচ্ছে। দেখি মহারানীর ঘুম ভাঙলো কিনা। বলে মা লক্ষ্মী আপনার কি ঘুম হলো?
কি হলো, কি ওরকম চেঁচাচ্ছ কেন?
এ কি হয়েছে মানে কি বলতে কি এখন ব্রাশ হচ্ছে কটা বাজে? কটা বাজে কেন?
কটা বাজে গো, কটা বাজে?
কটা বাজে না এখন সাড়ে দশটা বাজে। কটা বাজে মানে
তা সাড়ে দশটা পর্যন্ত মানুষ ঘুমাবে না।
সাড়ে দশটা মতো বাইরে বউ ঘুমাবে, আর আমি নাকি পুরুষ মানুষ হয়ে চাকরের মধ্যে সমস্ত কাজকর্ম করবো। আচ্ছা ঠিক আছে বাবা, আমি কাজকর্ম করে দুঃখ নেই, তা তুমি ব্রাশ করছো তোমার ভাই করে গেল।
আরে বাবা সে কোথায় গেছে আসে।
এই আমার সেই ফিউজ কাটা শালা, এ কার সঙ্গে কথা বলছে? ভগবানের সঙ্গে? না ওর কথা আমি বুঝতে পারবো না, সে বুঝতে পারছে কি করে বলো?
এ ভাই তুই কোথায় ছিলি রে এতক্ষণ? হ্যাঁ হ্যাঁ
এই তাস খেলতে গেছি, আবার পটাশ করে ঝাড় বোঝানি। এই বাড়ির সমস্ত কাজকর্ম তুই আসলে দিয়েছি। এই ও হে মানে এই কি হয়েছে বল, বল কি হয়েছে? হ্যাঁ ও তোমার ওই মোটর ভ্যান কিনে দিলে মোটর ভ্যান চালাবে। এ সেই ঈদের মধ্যে মুখ তা ভালো করে বললি তো নাকি?
এ ভাই তোর কি কিনে দিতে হয় ভাই? হ্যাঁ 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 ও ভালো দেখে একটা টোটো কিনে দেবো, টোটো।
সেই বানরের মতো মুখ বাঁকাচ্ছি, পরিষ্কার করে বল কি হয়েছে বল। কে শোব শালা শুতে বলতে যে কেন বলো তুমি?
এই দেখো ওর চিকিৎসাই না, তুমি শোনো আমার কথা শোনো,
এই শোনো শুনে দেখি কি বলতে চাই দেখা। তা বুঝতে পেরেছ? শালা মোটর সাইকেল কিনে দিতে, শালা কাক ডাকা শালা বোঝানি। মোটর সাইকেল কিনে একটা কি ইনকাম কিনে মোটর সাইকেল কিনে দিবে? মোটর সাইকেল কি করবি কি করবি? হ্যাঁ হ্যাঁ এই তোমার ভাই কি বলছে বুঝতে পারছি না না।
তুমি বুঝতে পারো না? আরে বাবা তুমি ওনার মোটরসাইকেলটা কিনে দিলে ও বিয়ে করে নিয়ে পিছনে করে বসিয়ে ঘোরাবে।
আচ্ছা এই কাকটাকে পটাশ করে ধরে দেবো। এই বিয়ে করবি? হ্যাঁ একটা কি ইনকাম বিয়ে করবে। ঠিক আছে ভাই, বাইকটা তোর বড় আমি কিনে দিতে পারি। যা যা। আরে তুই প্রণাম করতেছি না বাথা যা করেছি রে, মানে বাইরে গিয়ে নিবি, এটা দশ মিনিট সামনে নিবি নি। ঠিক আছে যা চল যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শালা ফোন টোন কামড়ে খেয়ে নেবে না কি বলবে?
তুমি যাই বলো, আমার ভাই কিন্তু বাইক কেনার কথা শুনে কি আনন্দ পেয়েছে সেটা একবার বলো।
হ্যাঁ হ্যাঁ, তোমার ভাই আনন্দ পেয়েছে, কিন্তু আমি একটা জব্দ মারা হয়ে বলি শোনো, আমার কাছে টাকা পয়সা নেই, আমি ওই বাইক ফাইক কিনে দিতে পারবো না।
ওমা কেন? তা তোমাকে ডাকাইতে বলেছে কি?
হ্যাঁ, তাহলে আমার কি করতে হবে?
তুমি শুধু আমার সঙ্গে যাবে, গাড়িটা পছন্দ করে কিনে দেবে।
মানে কি কালার নেবে, কি কোম্পানি নেবে, আমি শুধু পছন্দ করবো।
হ্যাঁ, আমার অ্যাকাউন্টে যা টাকা আছে বাইক হয়ে বেশি হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন দুজনে কোথায় যাবো?
বাইকের শোরুমে।
আচ্ছা আমি লাগছে। এই যে কি বলছে বুঝতে পারছি না। ও তোমাকে কামড়াতে হবে। এই যে তোমাকে কি দিতে হবে? এই যে এতজনের সামনে সে ভয় যা হবে ফুলসজ্জা রাতে। ওরকম কয় না শোনা। এই যে আমি কি বলি শোনো, তোমার বাড়িতে কে আছে ডাকো, আমাকে বরণ করে নেবে না?
এ ভাই কি হয়েছে ভাই, ডাকছিস কেন? হ্যাঁ কি হয়েছে ভাই, ভালো করে বল। না বুঝতে পারিনি। হ্যাঁ হ্যাঁ, ভগবান, তুই বিয়ে করেছিস? এই তোর পেটের ভাত তুই করে খেতে পারিস না, তুই বিয়ে করেছিস কোন সাহসে? ভগবান, ডাকবো তো জামাইবাবু, তোর শিক্ষা দিয়ে ছাড়বো। হ্যাঁ ওই যে তাড়াতাড়ি এসো, একবার এসে দেখো এর কি অবস্থা।
কি হয়েছে ছেলে, কি হয়েছে বলুন? ও
ভাই দেখ,
শালা অতি ভক্তি চোরের লক্ষণ, পকট ফকট কেটেছে না কি বলবো? তুই মালা পড়েছিস কি ব্যাপারে? ঠিক আছে, হ্যাঁ তুই বিয়ে করেছিস, বাহ, শালা উদ্ধার করেছে। মানে এক শালা বসে খাচ্ছিল, আবার একজন ঘাড় রেখে জুড়েছে। হ্যালো, তুই বিয়ে করেছিস তো? তা বউ কই ভাই, বউ কই? কি বাবা কিরম বসে আছে দেখেছো? পুরো যেন ডেমরা কাক বসে। কে কাক না তা কি? হ্যাঁ, এটা কোন হাত বলতো? তাহলে হাঁপানে চড় মারবো জানিস। তুই তো পছন্দ করে বিয়ে করছিস, বলছিস এখন মা কালী।
ও ফোনে ফোনে যোগাযোগ। আচ্ছা ভাই ঠিক আছে, বিয়ে যখন করেছিস দরকার নেই দাঁড়াই করার, তা বউকে বাইরে বসে নে, ভাই ভিতরে নিয়ে আয়। কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও মানে হাঁটুর মালা লাগা আছে, হাঁটতে পারে না। শালা ভাই বলবি না কি হয়েছে? হ্যাঁ এই দেখো তোমার ভাই দেখো কি না।
তুই বুঝতে পারনি? তুই বুঝতে পারনি তো?
আরে বাবা,
আরে বাবা, ও দুটো পা তো খোঁড়া।
হ্যাঁ ভাই ভাই ধার তোর দেখা তাহলে বুঝতে পেরেছি, মানে ওর দুটো পা সব খোঁড়া। বাহ, শালা বাবুর ফিউজ কাটা, আর এমন একটা জিনিস ধরে এনেছে তার দুটো ঋণ সবটা। কি হয়েছে কি হয়েছে? ও বাবা, মানে বাবু পেস্টিজে পড়ে আছে, রেন্টাল বলেছি। ওই তা তুই ওই জিনিস এনেছি, ও একা একা পায়খানা করতে যেতে পারবে তো?
তাকে যাই বাবু, সব পারবো, শুধু জয়টা তুলে দিলে হবে।
ও বাবা, মা লোক কি সব পারবে গো, শুধু জলটা তুলে দিতে হবে। বুঝেছে?
হ্যাঁ কেন তুমি তুলে দেবে?
তা জলটা কে তুলে দেবে? বাহ, দারুণ কাজ পেয়েছি তো, পুরো সরকারি সার্ভিস। শালাবাদ পায়খানা যাবে, আমি তারা জল তুলে দেবো।
তবে তুমি যাই বলো, আমার ভাইটাকে কি সুন্দর মানিয়েছে বলো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
ময়ূরের পেখম পড়ে ডেমরা কাকে যেন ময়ূর সেজেছে, কোথা থেকে ঠ্যাং ভাঙা গাই জোগাড় করেছে। হ্যাঁ ময়ূরের পেখম ডেমরা কাকে যেন ময়ূর সেজেছে, কোথা থেকে ঠ্যাং ভাঙা গাই জোগাড় করেছে, কোথা থেকে ঠ্যাং ভাঙা গাই। শালার বিশ্বাস নেই, কুমারী মেয়ে এনেছে না কারো বউকে ধরেছে বিশ্বাস নেই। মাথা গরম হওয়ার আগে যেখান থেকে সেখানে ফিরিয়ে দিয়ে আসতে বলো।
ঘরের লক্ষ্মী ঘরের বউ কেন বোঝো না?
আরে খাটের উপর করবে যখন পাতলা পায়খানা। কে যে? হ্যাঁ কত বড় ইতর বুঝতে পারছো তো, মানে যদি কোনো সময় খাটের উপর পায়খানা করে শালা জিভ দিয়ে চেটে নাকি পরিষ্কার করে। কি ও হ্যাঁ হ্যাঁ। মানে বুঝতে পারছো তো, মানে বলতে চাচ্ছে জামাইবাবু তুমি যখন সবকিছু করছো তা ওই কাজটা আমি করবো কেন, তুমি ওটা জিভ দিয়ে চেটে পরিষ্কার। শালা কত বড় ইঁদুর বুঝতে পারছো তো। আর আছে তুমি ওই ঘরে লক্ষ্মী লক্ষ্মী করছো, ওই লক্ষ্মী যখন সত্যি সত্যি খাটের উপর পায়খানা করবে না, ওই লক্ষ্মী লক্ষ্মী থাকবে না, দেখবো অলক্ষ্মী হয়ে বসে।
হ্যাঁ,
আমার কাছেই আছে দিদি হাই পার্বতী,
আরে খড়ি মেরে গোগা স্বামী একই নিয়তি।
আরে বাবা যা হয়েছে হয়েছে মেনে নেওয়ার কি করবো তুমি?
দাদা আমরা সবাই কি জানি, জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে।
হ্যাঁ,
তার বিধাতার কি গেনা কেলি, একটা খুঁড়ির ভাগে গোগা। বিধাতা তুই যদি আমার সামনে থাকতিস সরু কমচি বাড়ি দিয়ে ছাটাতা।
ঘরের লক্ষ্মী ঘরের বউ কেন বোঝো না?
খাটের উপরে করবে যখন পাতলা পায়খানা,
আমার কাছেই আছে দিদি হাই পার্বতী।
আরে খড়ি মেরে গোগা স্বামী একে নিয়তি।
কি হয়েছে?
এই হোপার পাপার হোপার পাপার প্যাড়া প্যাড়া পি প্যাড়া প্যাড়া পি। শালা কোন দেশের ভাষা রে? শালা তামিলি ভাষা আরম্ভ করেছো। দেখ ভাই, মাথা গরম করার আগে যে স্টোরেতে আলুর বস্তা, স্টোর থেকে আলুর বস্তা নিয়েছি, সেই স্টোরে আলুর বস্তা ফিরিয়ে দিয়া।
অমন করে বলছো কেন, ও যে আমার ভাই,
আর দুদিন পরে জব্দ হবে ঠ্যাং ভাঙা একা। কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ব্যাপারটা বুঝতে পারছো কি? বলতে জামাইবাবু এমনি জব্দ হবো না, দু বছরে চারটে বাচ্চা নেবো, তারপরে নাকি শালা জব্দ। এই দেখে মাথা গরম করে আগে ভাই হাত জোড়ো করে বলতেছি, যেখান থেকে নিয়ে সেখানে ফিরিয়ে দিয়া।
সব কাজ করতে পারে ও যে খুঁড়ি।
হেড়া প্যাড়া হেড়া প্যাড়া হড়া প্যাড়া পি। শালা জুতো খুলে কাবাট করে ঝাড়বো জানি যাই তো। বারবার করে বাঙালি বাংলা ভাষা বলে, শালা তামিলে যাচ্ছিল, তামিলে যাচ্ছে কেন? হ্যাঁ শালা বেরোয় না, বেরোয় না তো। দেখ ভাই তোর কাছে হাত ধরে বলি ভাই মাথা গরম করিনি, যেখান থেকে সেখানে ফিরিয়ে দিয়া।
অমন করে বলছো কেন, ও যে আমার ভাই,
আরে দুদিন পরে জব্দ হবে ঠ্যাং ভাঙা একা।
সব কাজ করতে পারে ও যে খুঁড়ি।
এই যেমন হারিয়ে তেমন সোরা, যেমন হারিয়ে তেমন সোরা। নরেশ গানে লিখেছে, নরেশ গানে লিখেছে। হ্যাঁ হপাড়া পেড়া পেড়া হপাড়া। কে বল? হ্যাঁ হ্যাঁ এছে হ্যাঁ এছে এছে। না বুঝতে পারছি কি ব্যাপারটা? মানে বলতে জামাইবাবু আজকে তোমার ফুল সহ্য, আজ একটু বাংলা টাংলা খাবো, খেয়ে টলতে টলতে ফুল সহ্য ঘর। এক টাকা ইনকাম হলে মদকে ফুল সহ্য ঘটে, মদ খাবি? নিজের টাকা দেওয়া খাবি, নাহলে বাড়ি যাও। টাকা নেই রাস্তাকে ভিক্ষা কর যা। আচ্ছা চল। শালা গোগা হলে কি হয়, মালটা বুদ্ধি আছে কিন্তু। মানে ও কি দেখাচ্ছে বলো তো, বুঝতে পারছো না? জামাইবাবু সেই তো বাইরে ভিক্ষা করতে যাবো, তা তোমার থেকে শুরু করি। শালা পটাশ করে ধরে দেবো জানিস। এই টাকা তো হবে খাবি, নইলে বাড়িতে বেরিয়ে যাবো। এই খুঁড়ি উঠে দাঁড়িয়েছে, কি ব্যাপার বলো তুমি?
তুমি কি ভাবছো আমি খুঁড়ি?
তুমি কে?
আমি খুঁড়ি না, আমি একজন
ম্যাডাম আমার বাড়ি কেন? ম্যাডাম আমি কিছু করিনি ম্যাডাম, আমার বাড়ি কেন ম্যাডাম?
তোমরা জানো তোমার শালার লাখ আসামি।
আসামি?
হ্যাঁ আসামি, ওকে ধরার জন্য তাই আমি বিয়ে নাটক করতে বাধ্য হয়েছি।
কি বলছিল ম্যাডাম? ম্যাডাম
আর তুমি কি ভাবছো ও গোগা?
গোগা
ও গোগা না, ও কথা বলতে পারে।
এ কথা বলতে পারে?
হ্যাঁ।
এ সত্যি কথা বল, তুই কথা বলতে পারিস? সত্যি কথা বল।
আরে শালা পাঁচটা বলে দেখ।
শালা বেরিয়ে গেছে রে।
কথা বলতে পারিস?
হ্যাঁ হ্যাঁ, আমি খুন করেছি
তুই খুন করেছিস? সত্যি কথা বল, তুই কাকে খুন করেছিস?
আমার স্ত্রীকে।
কেন ভাই, কেন ভাই?
কেন খুন করেছিস জানো দিদি? পেটের দায় বিদেশে কাজে গেছিলাম, কাজে থেকে সেটা কি আমার স্ত্রী পরকীয়ায় লিপ্ত হয়ে গেছে, তাই আমি সহ্য করতে না পেরে আমার স্ত্রীকে আমি খুন করেছি। দিদি, আমার স্ত্রীকে আমি খুব ভালোবাসতাম জানিস দিদি, কোনো ভালোবাসা মানুষ যদি ভুল করে তাকে ক্ষমা করে দেওয়া যায় না। জামাইবাবু, আমার কেসের মেয়াদ মাত্র তিনটে দিন বাকি ছিল। আমি যদি গোকার ছদ্মবেশে থাকতে পারতাম আমার কেসটা উইথড্র হয়ে যেত। জামাইবাবু, পাপ কোনোদিন বাপকে ছাড়ে না। পাপ যখন করেছি পাপের সাজা আমি মাথায় তুলে নিলাম। ম্যাডাম, আপনি আমায় অ্যারেস্ট করুন, ম্যাডাম আপনি আমায় অ্যারেস্ট করুন। দিদি, তোর হাতে আমার ফটো নেওয়া হলো না দিদি। জামাইবাবু আসছি।
সত্যি অনেক সময় তোমাদের কথা না জেনে না বুঝে অনেক বড় বড় ভুল আমরা করে ফেলি। ধরম বাবা, ধরম মা, ধরম বোন, এরা কোনোদিন আপন হয় না। তাই আজকে ধরম ভাই করে আমি যে ভুল করেছি তার জন্যে তার জন্যে তুমি আমার ক্ষমা করে দাও গো, ক্ষমা করে দাও।
ভুলটা তুই অনেক দেরিতে বুঝতে পারলে স্বপ্না। আসলে কি বলতো, একটা বাংলা প্রবাদে কি আছে জানো তো? সংসার সুখের হয় রমণীর গুণে। বলে কি তোমাদের মতো রমণী? আরে আমরা পুরুষ মানুষ, বিদেশে গিয়ে কঠোর পরিশ্রম করে টাকাগুলো না তোমাদের হাতে তুলে দিই, আর তোমরা সেই সব টাকাগুলো নিয়ে কি করছো? ধরম দাদা, ধরম বাবা, ধরম দিদি করে সব শেষ করে দিচ্ছ। তাই তোমাদের মতো নারীদের দেখে আমার কি বলতে ইচ্ছা করে জানো? সবাই যদি নারী হবে, নাগিন হবে কি? আরে কত নারীর জন্য পুরুষ জীবন দিয়েছে, এদের বুকটা ঢাকা, পেটটা ফাঁকা, লজ্জা করে না? আরে হাঁটুর নিচে বয়ে চলে গঙ্গা যমুনা। হাইরে নারী বলবো কত তোদের গুণগান, আরে বিয়ের আগে হচ্ছে এদের দু চারটে সন্তান।